এই জেলের বাচ্চা, তোর কত বড় সাহস! আমি তোর কাছে মাছ দেখতে চাইলাম আর তুই মাছটা ঢেলে গোটা নষ্ট করে দিলি।
বাবা কি হয়েছে?
কি আর হবে, এই জেলের বাচ্চা মাছটা ঢেলে পুরা নষ্ট করে দিয়েছে একেবারে।
এই ছোট লোকের বাচ্চা, জেলের বাচ্চা, তুই এটা কি করছস? হ্যাঁ, এই তুই আমার বাড়ির টাইলসের দাম জানোস কত টাকা? তোর মতো ফকিন্নির কিডনি বেচলে ওই টাইলসের দাম হবে না। একটু আগে বুয়াটা ঘরটা পরিষ্কার করলো, কেমন নোংরা করে ফেলছে দেখছো?
চুপ করো। সমস্যা আসলে ওর না, সমস্যা তোমাদের। এসব ছোট লোক বস্তিদেরকে ঘরের মধ্যে কেন ঢুকতে দাও? ওরা তো নুন আনতে পান্তা ফুরায়। ওরা কি করে বুঝবে? হ্যাঁ, ওরা কি করে বুঝবে যে বড় লোকদের বাড়িতে সবসময় এইসব টাইলস পরিষ্কার করা থাকে? ওরা তো থাকে বস্তির মধ্যে। শোনো, ওকে আমি এখানে আর এক মিনিটও দেখতে চাই না। ওর মাছের দামটা ওকে দিয়ে এখান থেকে বিদায় করো।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথা বলছো। এই ছোট লোকের বাচ্চা, তোর মাছের দাম কত? টাকা নিয়ে তাড়াতাড়ি বেরো।
দাম আপনারা যদি আমার মাছের দাম কোটি টাকাও দেন, আমি তারপরেও এই মাছ এই জায়গায় বিক্রি করুম না।
এই এই কি বললি? 1 কোটি টাকা? তোর এই মাছের দাম তো 1000 টাকা হবে না, আর তুই 1 কোটি টাকা দাম চাচ্ছিস?
বাবা, আপনি বুঝতে পারছেন না, ওরা সব সময় ধান্দা নিয়ে ঘোরে, বুঝতে পারেননি? ওরা তো গরিব, ওরা তো ছোট লোক ফকিন্নি, ওরা কিভাবে এত টাকা পাবে? যখনই এখানে এসে দেখতে পেলো যে এত বড় বাড়ি, এত বড় লোক, তখনই ও ধান্দা করে নিয়েছে। এখান থেকে ও কিছু একটা নিয়ে তো যাবে। তুই কি মনে করেছিস তোর এই 1000 টাকা মাছের দাম তোকে 1 কোটি টাকা দিব? না, যেটা ন্যায্য মূল্য সেটাই পাবি, আর যেটা পাবি এটা নিয়ে এখান থেকে এক্ষুনি বিদায় হ।
এই তুমি চুপ করো। এই তোর এই মাছের মধ্যে কি আছে যে 1 কোটি টাকা দিয়ে এই মাছ বিক্রি করবি না?
কেন বিক্রি করুম না? এই যে আপনার পাশে যে মাইয়াটা খাড়া রয়েছে, এই মাইয়াটা আমার কে হয় জানেন? আমার ছোট বোন, আমার নিজের ছোট বোন। আমি কল্পনাও করতে পারি নাই যে আমি এই জায়গায় এসে আমার বোনটারে দেখতে পারব। এই বোনটার জন্য আমি কি করি নাই। হ, আমি জেলে, মাছ ধরা মাছ বিক্রি করা এটা আমার কাম। আমি আমার কাম নিয়ে কোনোদিন লজ্জা করি না। আমাকে দুই ভাই বোনের রেখে আমার বাপ মা যখন মইরা যায়, তখন এই বোনটারে আমি অনেক কষ্ট করে মানুষ করছি সেই ছোট্টবেলা থেকে।
আমি নিজে খাওয়ার চিন্তা করি নাই, আমার বোনটা কি খাইলো না খাইলো এই চিন্তায় আমি সব সময় থাকছি। আমি নিজে কষ্ট করছি, আমি পরিশ্রম করছি, আমি ওরে পড়াশোনা করাইছি, আমি নিজের দিকে তাকাই নাই। যখন যেই কামটা পাইছি আমি তখন সেই কামটা করছি। শেষমেশ এই মাছের ব্যবসা এসে যখন আমার একটা ভালো সময় এলো, তখন থেকে আমি এই মাছের ব্যবসা করি। এই মাছের ব্যবসা করে আমি আমার বোনটারে এত বড় করছি। আমার সেই বোন আজকে আমার পরিচয় দিতেছে না, আমারে ছোট লোক জেলে এই সব কিছু বইলে আমার অপমান করতেছে। আমার কোনো আফসোস থাকতো না যদি আপনারা এই সব কিছু করে আমার অপমান করতেন, আমার কোনো আফসোস থাকতো না। কিন্তু আমার ছোট বোন, যে বোনটারে আমি কোলে পিঠে করে মানুষ করলাম, এই বোনটা আমার পরিচয় লুকাইতেছে। লুকাইব না কেন? এত বড় বাড়িতে থাকে, আমি সামান্য একটা জেলে তার ভাই, এটা যদি আপনারা জানতে পারেন তাইলে তো আমার বোনের মান সম্মান থাকবো না। আপনারা জানেন, ও আমারে কইছিল ভাই ঢাকা শহরে এসে বড় ভার্সিটিতে পড়াশোনা করবো। আমি যে কেমনে কেমনে টাকা পয়সা জোগাড় করে আমার বোনটারে পড়াশোনা করাইছি, আমি ওরে ভার্সিটিতেও ভর্তি করাইছি। প্রথম 2-3 মাস পর একবার বাড়িতে গেল, তারপরে যে এই ঢাকা শহরে ফেরত আইলো, আর কোনোদিন আমার বাড়িতে গেল না। কত খোঁজাখুঁজি করছি। আমি খালি ভাবছি আমার বোনটা যেই জায়গায় থাকুক আল্লাহ ওরে ভালো রাখুক। আজকে যে আমার বোনটারে আমি এমনি দেখুম এটা আমি কল্পনা করতে পারি নাই। আমি খুব খুশি হয়েছিলাম, ওর মুখটা দেখা মনে হয়েছিল যে এতদিন পর আমি আমার বোনের মুখটা দেখছি। আমি অনেক খুশি হয়েছিলাম। কিন্তু যখন আমার বোনটা আমার পরিচয় গোপন করলো, আমারে ছোট লোক ছেলে বলে অপমান করলো, আমি নিতে পারি নাই। আপনাকে কারো কোনো কথা আমার কানের ভিতরে যায় নাই। আমার বোনটা যখন আমার অপমান করছে, আমার অস্বীকার করছে, এই জায়গাটা পুরো ভেঙ্গে চুরমার হয়ে গেছে। আমি বিক্রি করব না আপনাকে বাড়িতে, আমি এই মাছ বিক্রি করব না।
মমিতা, ও কি বলছে? ও কি তোমার ভাই?
তুমি এটা কি বলছো? ও আমার ভাই হতে যাবে কেন? আমি কত ভালো ফ্যামিলির মেয়ে, ওর মতো ছোট লোক একটা ফকিন্নি জেলের বাচ্চা, ও কি করে আমার ভাই হয়?
আমি আবারও বলছি, তুমি সত্যি করে বলো, ও কি তোমার ভাই?
আরে তুমি একটা কথা কেন বুঝতে পারছো না? ও আমার ভাই হতে যাবে কেন?
তোর কত বড় সাহস, তুই আমার চোখের সামনে আমার বোনের গায়ে হাত তুলছস। এই তোর কলিজাটা কত বড় হইছে রে! আমার সেই বোনের গায়ে আমি কোনোদিন একটা ফুলের টোকা দেই নাই, তুই সেই বোনের গায়ে হাত তুলছস। আমি যে তোর এই জায়গায় সানি মাইরা পালাই নাই, আমি যে তোর এই জায়গায় জ্যান্ত পুইতা পালাই নাই, এটা তোর বাপের ভাগ্য। তুই আমার বোনের গায়ে হাত দিস।
ভাইয়া, ভাইয়া, I'm really sorry ভাইয়া, ভাইয়া আমি ভুল করে ফেলছি। তুমি আমাকে এত ভালোবাসো, ছোটবেলা থেকে এত কষ্ট করে আমাকে মানুষ করছো, যখন যেটা চাইছি তখন সেটা দিছো, আমার কোনো অভাব তুমি অপূর্ণ রাখোনি। কিন্তু তারপরেও তোমাকে না বলে, তোমাকে কষ্ট দিয়ে আমি বাড়ি থেকে চলে এসেছি। আর আজকে এতদিন পর তোমার সাথে দেখা হওয়ার পরেও আমি তোমাকে নিজের ভাই বলে স্বীকার করিনি, আমি তোমাকে অস্বীকার করছি। কিন্তু তারপরেও আমাকে তুমি এতটা ভালোবাসো যে তুমি কিচ্ছু মনে করোনি। একটা মানুষ এতটা ভালো কি করে হয় ভাই, আমাকে বলো তো? আমি তোমাকে কত উল্টো পাল্টা গালিগালাজ করেছি, ছোট লোক বলেছি, ফকিন্নি বলেছি, ছেলের বাচ্চা বলেছি। আমি এটা ভুলে গিয়েছিলাম যে এতদিন যাবৎ তুমি এই পেশা থেকে এই টাকা ইনকাম করে আমাকে মানুষ করছো, আমাকে পড়াশোনা করাইছো, আর আজকে কিনা আমি তোমাকে এভাবে কষ্ট দিলাম। ভাইয়া, আমার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে ভাইয়া। ভাইয়া প্লিজ প্লিজ ভাইয়া, তুমি আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করছি ভাইয়া, প্লিজ মাফ করে দাও।
থাক, মাপ চাইতে হইব না, আমি মাপ তোর সেই দিনই করে দিচ্ছি যেদিন তুই আমার মুখে চুনকালি মাখাইয়া আরেকটা ছেলের হাত ধরে চলে আইছিস। আমি জানতাম না রে তুই সংসার করতেছস, তুই বিয়া করছস। আমি ভাবছি আমার বোনটার কি না কি হয়ে গেছে, আমি পাগলের মতো তোরে খোঁজাখুঁজি করছি। আমি আজকে খুশি, আমার বোনটা অন্তত ভালো আছে, সুখে আছে। আমার পরিচয় দেওয়াস নাই, আমার কোনো দরকার নাই। আমি মানুষটা একা থাকতে পারো। আজকের পর থেকে আমি ভাই বুঝে আমার আপন বলতে এই দুনিয়াতে আর কেউ নাই। আমার বাপ মা ছিল, আল্লাহ তাকে নিয়ে গেছে।
আর আমার একটা ছোট বোন ছিল যারে আমি হারায় ফেলাইছি। আমার জীবনে আর কেউ নাই, আমার কোনো আফসোস নাই। তোমার কাছে আমি হাত জোর করে মাফ চাইতেছি ভাই, আমি না রাগটা কন্ট্রোল করতে পারি নাই। আমার বোনের গায়ে হাত তুলছো তো, আমি তোমার গায়ে হাত তুলে ফেলাইছি, আমারে মাফ করে দিও। আমার এই অপরাধের শাস্তি আমার বোনরে দিও না। আমি যাই, ভালো থাকিস।
দাঁড়াও বাবা, তুমি তো আমার আত্মীয়, তুমি এই বাড়ি থেকে কোথাও যেতে পারবে না। আর আমি আমার ভুলটা বুঝতে পেরেছি বাবা, আমি না বুঝে তোমার গায়ে লাথি মেরেছি, তুমি কিছু মনে করো না, তুমি আমার বাড়িতে থাকো।
না, আমি কিছু মনে করি নাই। গরিব মানুষ তো, এই ছোট্টবেলা থেকে মানুষের লাথি উষ্টা খাওয়া আমার অভ্যাস আছে। এইবারে আমার জন্য না, আমি কারো আত্মীয় না, আমার এই দুনিয়াতে কেউ নাই।
সি সি ম্যাডাম, আপনি এত খারাপ। আপনার আমি এত ভালো মনে করতাম, এত ভালো মনের একটা মানুষ মনে করতাম, আর আপনার মন নাকি এত ছোট। যে ভাই আপনার এত কষ্ট করে মানুষ করছে, আপনার নাকি টাকার লোভে সাহেবের সাথে ভাইগা আসছেন এই ভাইয়ের মুখে চুনকালি দিয়া। সি সি ম্যাডাম সি, আপনার এত ভালো মনের মানুষ আমি মনে করছি, আর আপনি, আপনার মন এত নোংরা। ছি, আজকে যদি আমার এমন একটা ভাই থাকতো, আমি আমার মাথায় তুলে রাখতাম। আমি ভাবতাম আমার পুরো ফ্যামিলি আছে আমার সাথে। সেই ছোট থেকে সাহেবরা আমার এখানে আনছে, আমি এই বাসায় কাজ করি, তাদেরকে আমার ফ্যামিলি মনে করি। আর আপনি, আপনার মন কিনা এত নোংরা। সি সি ম্যাডাম, আপনার ম্যাডাম বলে পরিচিত আমার ঘৃণা লাগতেছে। ছি।
শিবু, তুই বিয়ে করে যে একবার অন্যায় করেছিস সেটা আমি কিছু মনে করিনি, কিন্তু তোর বউ যে অন্যায় করেছে সেটা আমি মেনে নিতে পারবো না। তোর বউ এই বাড়ি থেকে এখন চলে যাবে। তোর বউ তার ভাইকে যদি মেনে নিতে পারে, এই বাড়িতে আসতে পারে, তখনই আমি মেনে নিব।
হ্যাঁ বাবা, তুমি একদম ঠিক কথা বলছো। মমিতা, তুমি যেদিন তোমার ভাইকে নিয়ে বাড়িতে আসতে পারবে সেদিন আমার এই বাড়িতে ঢুকবে, সেই পর্যন্ত তোমার এই বাড়িতে কোনো জায়গা নেই। বেরিয়ে যাও, যা বলছি।
হ্যাঁ, আমি চলে যাচ্ছি। আসলে আমি যে অন্যায় করছি, এ অন্যায়ের কোনো মাপ হয় না। আমি আমার ফেরেশতার মতো ভাইকে অস্বীকার করেছি। ভাইয়ের সব স্মৃতি আমি ভুলে গিয়েছিলাম এই টাকা পয়সা সবকিছু পেয়ে। আমি আসলে পাপী, আমার কোথাও ঠাঁই হওয়া উচিত না বাবা। আমি চলে যাচ্ছি।
আব্বা, আব্বা,
শিপু, এই শিপু,
কি হয়েছে? এত চিল্লাইতেছিস কেন? আর আমার নাম ধরে ডাকলি কেন?
আমার বাপে কই?
ও আব্বা, আব্বারে তো কালকে থেকে খুঁজে পাইতেছি না। রাতের বেলা তাহাজ্জুদে নামাজ পড়তে যায় মসজিদে, আমি তো ভাবছি নামাজ পড়তে গেছে, কিন্তু সকাল হয়ে দুপুর হয়ে বিকাল হয়ে যাইতেছে, কিন্তু আব্বারে তো পাইতেছি না।
আজব তো, তোর এত বড় সাহস, তুই ছোট ভাই হয়ে বড় ভাইয়ের গায়ে হাত তুলছিস। এই তুই মূর্খ, তুই অশিক্ষিত, আমি সবকিছু জানতাম, কিন্তু তুই যে এতটা বেয়াদব সেটা আমি জানতাম না। বাবা তোকে বাসা থেকে বের করে দিয়ে ঠিকই করছে। আরে তোর বাবা কি শুধু শিপুর একের বাবা? তোরও তো বাবা। তোর বাবা কোথায় গেছে সেটা তুই খুঁজে বের করে আন।
আমার বাপে কই এটা আমি জিগাইছিলাম, খুঁজে নিতে কইছস না, খুঁজে নিতাছি। আব্বা, আব্বা!
আরে বাবা, তুমি তোমার কালকে রাতের থেকে কত খুঁজতেছি, তুমি কই গেছিলা? আর যাওয়ার আগে একটা বার বলে যাবো না? জানো না আমি তোমার জন্য কতটা চিন্তা করি? সারাটা রাত আমি যাই গেছিলাম, ঘুমাইতে পারি না, তোমারে খুঁজছি। আচ্ছা বাবা, তুমি কই গেছিলে একবার কও তো।
হ্যাঁ বাবা, আপনার ছেলে তো টেনশনে রাতে ঘুমাইতেই পারেনি। আর আমরা কালকে কি পরিমাণ যে আপনাকে খুঁজেছি, সারা গ্রাম শুদ্ধ খুঁজেছি, কিন্তু আপনাকে কোথাও খুঁজে পাইনি। আপনি জানেন না, আপনি যদি এভাবে যেখানে সেখানে চলে যান তাহলে আমরা কতটা টেনশন করে, আমাদের কতটা চিন্তা হয়। আর আপনি কোনো কিছু না বুঝে এদিকে ওদিকে আমাদেরকে না বলে চলে যান। এমনি বয়স হয়েছে, মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়েন। কি পরিমাণ যে আমাদের টেনশন হচ্ছিল বলো।
দাঁড়ান ম্যাডাম, আর কত মিথ্যা কথা কইবেন? এত মিথ্যা কথা কইলে আল্লাহর গজব পড়বো আপনার উপরে। ভাইজান, এতক্ষণ কিছু কই নাই ভয়ে, কারণ আমি যদি কিছু কইতাম ওরা দুজনে মিল্লা আমার বাসা থেকে বাইর করে দিত, তাহলে আমি কই যেতাম ভাইজান? এখন সব কমু। গত রাইতে এরা দুজন মিল্লা বড় সাহেবরে মাইরা বস্তায় বইরা পানিতে ফালাই দিছে। আমি প্রতিবাদ করতে গেছিলাম, আমি ভয়ে কিছু কইতে পারিনি, কারণ ওরা দুজন আমার ভয় দেখাইছে, আমার নাকি বাসা থেকে বাইর করে দিব, আমার নাকি পুলিশের হাতে ধরাই দিব। এই জন্য ভয়ে আমি কিছু কইতে পারিনি ভাইজান।
থাম,
আর কিচ্ছু কইতে হইব না, আমার যা বোঝার আমি বুঝা গেছি। এই এই জানোয়ার, এরকম কাম তুই কেমনে করতে পারলি রে? হ্যাঁ, নিজের বাপরে মাইরা তুই পুকুর পাড়ে ফালাই দিয়ে আইছস। কতটা কুলাঙ্গার হইলে মানুষ এরকম কাম করতে পারে। তোর জন্য এই মানুষটা কি করে নাই রে, আমারে পর্যন্ত বাড়ির থেকে বাইর করে দিছে। তারপরও আমি কোনো দাবি নিয়ে তোকে সামনে আহি নাই, আমি আমার মতো ভালোই আছিলাম। আজকে যদি পুকুর পাড়ে আমি না যাইতাম তাইলে না জানি আমার বাপটা আল্লাহর কাছে চলে যাইত, আমার বাপটা মইরা যাইতো, এটাই তো চাইছিলি। সামান্য সম্পত্তির লেগে তুই বাপ রে বাইরে ফালাইতে চাইলি। এই তুই কি মানুষ রে? তুই তো অমানুষ, তুই তো কুলাঙ্গার। আব্বা, এমন বুঝতেছো? হ্যাঁ, কার জন্য কি করছো? আমি কয় কোনো লাভ আছে? আমি তো তোমার সৎ পোলা। কিন্তু আব্বা, পোলা কি কোনোদিন কোনো বাপের সৎ হয়? হ্যাঁ, আমি তো তোমার রক্ত। আমাকে দুইজনের মা হয়তো ভিন্ন হইতে পারে, কিন্তু বাপ তো একটা, রক্ত তো তোমার। একটা বারও আমারে বোঝার চেষ্টা করো নাই। আমার মা যখন মরে গেল, আমার আমার দুনিয়াটা অন্ধকার হয়ে গেল। কই তোমরা আমার সান্ত্বনা দিবা, কই তোমরা আমারে বুকে আগলায় নিবা? না নাই, আমি আমার মায়ের মরার শোক ভুলতে না পারার আগেই তোমরা আমারে আমার বাড়ি ছাড়া করলা। আমি এখন একটা এতিমের মতো একলা একলা থাকি। আমার বাপ আছে, আমার ভাই আছে, তারপরও আমি এতিমের মতো থাকি। ছোটবেলা থেকে তুই আমারে দেখতে পারস নাই, তুই আমারে কোনো কিছুতে দেখতে পারস নাই। সবসময় সৎ ভাই সৎ ভাই সৎ ভাই কইরা গেছিস। আর এই যে আমার বাপ, আমার বাপ তোরে সাই দিচ্ছে, আমি কিচ্ছু মনে করি নাই। আমার মায়ে তো আমার কাছে ছিল, আমার মা আমারে বুঝাইছে, বুঝাইতো আমারে, ওটা তোর বড় ভাই, বড় ভাইয়ের সাথে খারাপ আচরণ করা যাইব না। জীবনে কোনোদিন তোর লগে আমি খারাপ আচরণ করি নাই। আজকে আমার মুখ থেকে তোর নাম পর্যন্ত বাইর হইছে। তুই আমার বাপরে মারতে চাস? হ্যাঁ, এই সহায় সম্পত্তি কোনো কিছু দাবি নিয়ে আজ পর্যন্ত আইছি আমি আহি নাই। আমার বাপটারে পর্যন্ত একটু দেখে রাখতে পারলি না? হ্যাঁ, কার বদৌলতে জন্ম নিছস? কে তোর এত বড় করছে সবকিছু ভুলে গেছস? আসলে অমানুষ তো কোনোদিন কোনো কিছু মনে রাখতে পারে না, তুইও মনে রাখতে পারস নাই। শিক্ষা হইছে আব্বা। হ্যাঁ, আজকে যদি আল্লাহ আমার ওই জায়গায় না নিয়ে যাইতো তাইলে তোমার জীবনটা যে জীবনটা যে আর থাকতো না, তোমারে যে আমি হারায় ফেলাইতাম, আমি তো এটা ভাবলে আমার কলজাটা কেঁপে উঠতেছে। সহায় সম্পত্তির জন্য এগুলা করছিস তাই না? ঠিক আছে, দিয়া দিলাম তোরে। আমার বাপের সহায় সম্পত্তির দাবি নিয়ে আমি আলিফ কোনোদিন এই বাড়িতে আহি নাই, আর জীবনে কোনোদিন আমু না। কিন্তু আমি আমার জীবনের সব থেকে বড় সম্পত্তি জায়গা থেকে নিয়ে যাব। আমার বাপের দায়িত্ব তোকে কারো নিতে হইব না। আমার বাপরে আমি দেখুম, আমি পালুম। চলো আব্বা।
বাজান, তুই কই যাবি? এই বাড়ি থেকে তোরে আমি কোথাও যাইতে দিব না। এই বাড়ি থেকে যদি যাইতে হয় শিপু যাবে। এই তোর জন্য আমি কি করি নাই, তোর জন্য আমি সবকিছু করছি, আর তোর জন্য আমি আমার এই পোলাটারে ফাঁকি দিছি, ওকে আদর ভালোবাসা দেই নাই, শুধু খাওয়াইছি, একটু বড়ই করছি। আর তুই সম্পত্তি, ওই সম্পত্তি আমার কাছ থেকে লিখে নিছিলি না? আমি তো অরিজিনাল সই দেই নাই, অরিজিনাল সই দেই নাই। তুই একবার চেক করে দেখতে পারিস। শোন, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি যে সন্তানটা অবহেলা করছি সেই সন্তানই তো আমারে বাঁচাইছে। আজকের পর থেকে আমি তোর মুখ দেখতে চাই না। আমার যত সহায় সম্পত্তি আছে আমি আমার ছোট ছেলেটা আমি দিয়ে দেবো। তুই এই মুহূর্তে তোর বউরে নিয়ে এই বাড়ি থেকে বাইরে হয়ে যাবি। যা কইতাছি।
বাবা, বাবা, এটা আপনি কি বলছেন? ও, শিপু আপনার বড় সন্তান, ও আগে এই পৃথিবীতে এসেছে, আর আপনার সম্পত্তি আপনার প্রতি সব থেকে বেশি অধিকার ওর। আর আপনি আপনার ছেলেকে এইভাবে বাসা থেকে বের করে দিচ্ছেন। আর আমরা তো আপনারই সন্তান, তাই না?
এই এখনো কতটা নির্লজ্জের মতো কথা কইতেছস, তখন কি লজ্জা নাই রে? এরকম সময় আইসা হইলেও মানুষ মাপ চায়, মাপটা না চায়া বাপের কাছে কইতাছস যে হয় যেমন পোলা আমিও তেমন পোলা, সম্পত্তি যদি আমি পাই সম্পত্তি তাইলে হয় পাইবো। তবু কি লজ্জা নাই রে? আমি কাগো কি কইতাছি হনস নাই? আমার বাপে কি কইছে? এই বাড়ির থেকে বাইরে যাইতে কইছে। বাইর, বাইর।